Red Green Online present.
ম্যারাথনগুলো এগুলোর মধ্যে এগুলো জাতির মধ্যে এটাকে ছড়িয়ে দেওয়া এবং সবার একটা আগ্রহ সৃষ্টির জন্য তারা কাজ করে যাবেন। অলিম্পিক অ্যাসোসিয়েশন, সেনা সদরের প্রিন্সিপাল স্টাফ অফিসারগণ, জেনারেলবৃন্দ, বিভিন্ন ফেডারেশনের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সামরিক ও অসামরিক অতিথিবৃন্দ, আমার প্রিয় ম্যারাথনারগণ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার থেকে আগত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি অত্যন্ত আনন্দিত বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে আমরা এই ম্যারাথন প্রথম অলিম্পিক অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে এই ম্যারাথনটা আমরা করেছি এবং এই ম্যারাথন করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী সহযোগিতা করেছে। আমি অত্যন্ত প্রেসিডেন্ট হিসেবে অত্যন্ত আনন্দিত। আমি আরও আনন্দিত যে আপনাদের যেই এনথুজিয়াজম, যেই আমি দেখলাম পার্টিসিপেশন, অনেক পার্টিসিপেন্ট এখানে এসেছেন, আজকে আমাদের সাথে দৌড়িয়েছেন বিভিন্ন বয়সের। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আগ্রহ ভরে এখানে এসে সকালবেলা দৌড়েছেন। এখানে আমাদের ৫,০০০-এরও বেশি ম্যারাথনাররা ছিলেন, এর মধ্যে ৪,৭৫১ জন পুরুষ এবং ৩৬৫ জন মহিলা। আমি আশা করব যে ভবিষ্যতে মহিলা পার্টিসিপেশন আরও বাড়বে। এখানে বলা হলো যে বছরে দুইবার ম্যারাথন করা অলিম্পিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমি মনে করি যে এটা আরও বেশি করা যেতে পারে এবং আমরা ধীরে ধীরে এগুলো ডিভিশন শহরেও আমরা এগুলো ছড়িয়ে দিতে চাই। পরবর্তীটা ইনশাল্লাহ আমরা চিটাগাংয়ে করতে চাই, তারপর হয়তো কক্সবাজার এবং বিভিন্ন আমাদের দেশের বিভিন্ন জায়গায় ডিভিশন শহরে বা গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এই ধরনের কম্পিটিশন আমরা করতে চাই। আমরা মনে করি যে এই দৌড়ের মাধ্যমে এই অলিম্পিক অ্যাসোসিয়েশন একটা বিশেষ কন্ট্রিবিউশন রাখতে পারে, সেখানে দেশ এবং জাতি গঠনে এই অলিম্পিক অ্যাসোসিয়েশন একটা ভালো অবদান রাখবে বলে আমি বিশ্বাস করি। আমি এই অলিম্পিক এই ম্যারাথন অংশ অর্গানাইজ করার জন্য যারা এর সাথে জড়িত ছিল, যে সমস্ত কর্মকর্তা এএসসিবি থেকে এবং আমাদের যে এখানে ডিএমটি করলেন, অর্গানাইজ করলেন এবং সমস্ত সদস্যবৃন্দ যারা ম্যারাথন অর্গানাইজ করার জন্য কাজ করেছেন, সবাইকে আমাদের তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ভবিষ্যতে আবারও ইনশাল্লাহ দেখা হবে। ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সদস্যদেরও আমি মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, ওনারা এসেছেন এবং আমি আশা করব ভবিষ্যতেও ওনারা ওনাদের মাধ্যমে এই অলিম্পিক অ্যাসোসিয়েশন কর্তৃক এই ম্যারাথনগুলো, এগুলোর মধ্যে এগুলো জাতির মধ্যে এটাকে ছড়িয়ে দেওয়া এবং সবার একটা আগ্রহ সৃষ্টির জন্য তারা কাজ করে যাবেন। পরিশেষে আবার সবাইকে ধন্যবাদ। কমান্ডার 14 ইঞ্জিনিয়ার ব্রিগেড, জলসিঁড়ি কর্তৃপক্ষ, রান বাংলা সহ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডকে এবং বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের সংশ্লিষ্ট সকলকে। ইনশাল্লাহ আবার দেখা হবে, আবার আমরা এ ধরনের কম্পিটিশন আমরা করব। আমরা আজকে যে আগ্রহ দেখতে পেলাম আমাদেরকে অনুপ্রাণিত করেছে এবং আমরা এ ধরনের ম্যারাথন আরও ভবিষ্যতে আয়োজন করব ইনশাল্লাহ।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.